আজকের অণুগল্প ব্রেকিং নিউজ, রচয়িতা সঞ্জয় কর্মকার। খবরের চ্যানেলে ব্রেকিং নিউজ চলতে থাকলে তা দেখার জন্য কার্যত আমি ঘরবন্দি হয়ে যাই। ধর্ষণ, খুন, ভয়াবহ অগ্নিকাণ্ড, রেল বা মর্মান্তিক পথ দুর্ঘটনার ব্রেকিং নিউজেই আমার আগ্রহ সবচেয়ে বেশি। তারপর তা নিয়ে টেলিভিশনের পর্দায় দেড় দুদিন ধরে চলতে থাকা দফায় দফায় বুদ্ধিজীবীদের তর্ক, আলোচনা, বিশ্লেষণ বা জিরো গ্রাউন্ড থেকে তুলে ধরা দক্ষ সাংবাদিকের রোমহর্ষক সব লাইভ প্রতিবেদন দেখতেও আমার আগ্রহ থাকে তুঙ্গে। এমনকি কোনো কোনো দুর্ঘটনার প্রতিবাদ স্বরূপ রাজ্য জুড়ে বিক্ষোভ মিছিল শুরু হলে তাও ব্রেকিং নিউজে দেখাটা আমার রোজকার অভ্যাস। তবে এই ধরনের ব্রেকিং নিউজ দেখলে আমি মানসিকভাবে তেমন বিচলিত হই না, বরং সন্ধ্যাবেলা চায়ের কাপ হাতে নিয়ে আমি রোজই কোনো না কোনো ব্রেকিং নিউজের অপেক্ষায় থাকি। অফিসে বসে গতদিনের পেন্ডিং কাজগুলোতে হাত দিয়েছি সবে, এমন সময় আমার ঘনিষ্ঠ সুবিমলের ফোন এলো। শিগগির বাড়ি আয়, কলেজ থেকে ফেরার পথে পারমিতাকে একটা পরিত্যক্ত বাড়িতে তুলে নিয়ে কারা যেন। আমার মেয়েটা গণধর্ষণের শিকার হয়েছে। লোক মুখে শুনলাম এই খবরটাও প্রতিটি চ্যানেল ব্রেকিং নিউজ হিসাবে দেখাচ্ছে। জীবনের প্রথম আজই বড় অসহায় বোধ করছি।